আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের পড়ার টেবিল নিয়ে আসলাম। পড়ার টেবিলটি প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর একটি পড়ার টেবিল, আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারবেন। খুবই সুন্দর একটি পড়ার টেবিল। কাছে গিয়ে দেখাচ্ছি, দেখুন সেলফগুলো দেখুন অনেক হেভি, মোটা, কোনো ফাঁপা নেই ভিতরে। দেখুন কত সুন্দর ডিজাইন করা, এই ডিজাইনগুলো নষ্ট হবে না। দেখুন এখানে অনেক বই রাখতে পারবো তাকে। দেখুন টপটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। এটা মেলামাইন বোর্ড, কোনো স্ক্র্যাচ পড়বে না। টপটা অনেক মোটা, আমি চাবিদা ঘষে দেখাচ্ছি। দেখুন নো স্ক্র্যাচ, যত আঘাতই করবে না কেন বাচ্চারা বা যে পড়ালেখা করবে কিচ্ছু হবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, পানি পড়লেও নষ্ট হবে না। নিচে একটা খোপও আছে, দেখুন কত সুন্দর একটি খোপ আছে, এখানেও চাইলে অনেক বই রাখতে পারবে। এবং পাশাপাশি একটি ড্রয়ার আছে, ড্রয়ারের লকও আছে। দেখুন মোটামুটি ভালো জায়গা আছে, ভিতরে পার্সোনাল অনেক কিছুই রাখতে পারবে। এবং নিচে একটি পাল্লা আছে, পাল্লাতে স্টিল নব, জমরিচা পড়বে না। এবং দেখুন ম্যাগনেটও আছে একটি অটো লক হওয়ার জন্য, এবং কবজা আছে কত সুন্দর। এবং ভিতরে দেখুন ওয়াও, কত সুন্দর একটি টেবিল। দেখুন অপশনগুলো দেখুন, অনেক বই রাখতে পারবে এবং ব্যাগও রাখতে পারবে। পাশাপাশি দেখুন পা রাখারও সিস্টেম আছে, কত সুন্দর করে ডিজাইন করা। দেখুন দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। এবং পায়াগুলো দেখুন প্লাস্টিক পায়া, যাতে পানি জমে থাকলেও নষ্ট না হয়, এক্সট্রা পায়া দেওয়া আছে। দেখুন পড়ার টেবিলটি আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন পাশে দেখুন একই একই কালার, সব একই কালার থাকবে। এটা আমি দেখাচ্ছি, অনেকে সাইডটা দেয় সাদা বোর্ডের, নর্মাল বোর্ড, এটার জন্য আমি দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ মেলামাইন বোর্ডের। এবং আমি পিছেও দেখাচ্ছি আপনাদের, দেখুন পিছেও মোটামুটি বোর্ড দেওয়া আছে, হার্ড বোর্ড দেওয়া। দেখুন মোটা বডি দেওয়া আছে, সম্পূর্ণ সলিড।
তো প্রিয় দর্শক, পড়ার টেবিলটির সাইজ হলো চড়া তিন ফিট, হাইট চার ফিট। পড়ার টেবিলটির প্রাইস মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় আপনারা এত সুন্দর একটি পড়ার টেবিল পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া furniture. Mobile number zero one six double one four five seven three five six. এটা ইমো নাম্বার এবং WhatsApp নাম্বার। যদি কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পড়ার টেবিলটি নিতে পারবেন। এবং কি এই কালার না নিলে আরও বিভিন্ন কালার আছে, আপনারা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের দেখাবে পিকগুলো। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি আরও ভালো ভালো কালেকশন পেতে চান, অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।